আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের নেক দিন ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আমি একটি আলোচনা নিয়ে আসলাম, যে আলোচনাটি হচ্ছে এতেকাফ সম্পর্কে। এতেকাফ কাকে বলে? এতেকাফ হচ্ছে বাবে ইফতিআল থেকে আসছে। এটা এতেকাফ হলো যে আল্লাহর ঘরে গিয়ে, আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে সফরত, নিজেকে আল্লাহর রাস্তায় আল্লাহকে সফরত করে তার নাম হচ্ছে এতেকাফ। এতেকাফ হলো তিন ধরনের, একটা হলো সুন্নত এতেকাফ, একটা হলো ওয়াজিব এতেকাফ, একটা হলো নফল এতেকাফ। এতেকাফ যদি কেউ করতে পারে ওই ব্যক্তির পাঁচটি পুরস্কার আছে। ভাই মহতরম দোস্ত আইজ এতেকাফে যদি আপনি বসতে পারেন, এতেকাফে যদি আমরা বসতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দিবেন। হ্যাঁ, কতটুকু ফজিলত! আল্লাহ রাসূলের উপরে যখন রোজাটা ফরজ হলো, রোজা যখন 2 হিজরিতে যখন রোজা আপনার ফরজ হলো, তখন থেকে নিয়ে আল্লাহ রাসূল এতেকাফ জীবনে একটি বারের জন্য ছাড়েন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এতেকাফের মতো বিশাল বড় একটি ফজিলত এতেকাফ আল্লাহ রাসূল কখনোই ছাড়লেন না, জীবনের মধ্যে কখনোই আল্লাহ রাসূল এতেকাফ ছাড়লেন না। আর এই বিশাল বড় আমলটি আমরা করতে চাই না ভাই মহতরম দোস্ত। যে কাজটি, যে আমলটি আল্লাহ রাসূল কখনোই ছাড়লো না, আর সেই আমলটি আমরা কখনোই করতে চাই না ভাই মহতরম দোস্ত। আমাদের মধ্যে এরকম আমরা আছি, এরকম মানুষ আমাদের মধ্যে আছে কিনা যে জীবনেও আমরা এতেকাফে বসি নাই? ভাই মহতরম দোস্ত, এতেকাফে যদি আমি আপনি বসতে পারি, এতেকাফ যদি বসতে পারি, তাহলে কি ফজিলত আছে? এতেকাফের মধ্যে এক নম্বর ফজিলত হলো যে আল্লাহ রাসূল বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেছেন যে এতেকাফ করনেওয়ালা ব্যক্তি, এতেকাফে যে ব্যক্তি বসবে ওই ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নাম থেকে, ওই ব্যক্তিকে আল্লাহ রাসূল বলেন যে 3 খন্দক দূরত্ব, জাহান্নাম ওই ব্যক্তির থেকে 3 খন্দক দূরত্ব আল্লাহ পাক সরায় দেয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামকে আল্লাহ পাক ওই এতেকাফ করনেওয়ালা ব্যক্তির থেকে জাহান্নামকে 3 খন্দক দূরে সরায় দেয়। এবার সাহাবায়ে কেরাম বললেন যে আল্লাহ রাসূল, 3 খন্দক, খন্দক কাকে বলে? আল্লাহ রাসূল বললেন এক খন্দকের দূরত্ব হলো আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে এটা হলো এক খন্দকের সমান। তো ভাই মহতরম দোস্ত আইজো এক খন্দক একদিন যদি কেউ কোন ব্যক্তি এতেকাফের মধ্যে বসলেন, আল্লাহ কে ওয়াস্তে আল্লাহর ঘরে গিয়ে এতেকাফের মধ্যে বসলেন, ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির থেকে জাহান্নাম 3 খন্দক। তাহলে একদিনে যদি 3 খন্দক দূর, এক খন্দক হলো এখান থেকে নিয়ে আসমান থেকে নিয়ে জমিন যতটুকু ফাঁকা জায়গা আছে অতটুকু, তাহলে 3 খন্দক ওই ব্যক্তিকে, তাহলে 30 দিন যদি আপনি, 10 দিন যদি আপনি এতেকাফে বসতে পারেন, তাহলে আপনাকে আল্লাহ পাক জাহান্নাম মানে থেকে আপনাকে কতটুকু দূরে সরায় নেবে। আমরা যদি জাহান্নাম থেকে দূরে সরতে চাই তাহলে আমাদের এতেকাফ ছাড়া কোনো রাস্তা নাই ভাই মহতরম দোস্ত আইজো। হ্যাঁ, আফসোসের বিষয়, আজকালকে আমাদের সমাজের মধ্যে মানুষকে টাকা দিয়ে ভাড়া করে এতেকাফের মধ্যে বসানো লাগে। যেই কাজটি আল্লাহ রাসূল কখনোই ছাড়লেন না, আর সেই কাজটি আমরা করতে চাই না। ভাই মহতরম দোস্ত, আমাদের মসজিদের মধ্যে নাই নাই করে 150-200 মানুষ আমরা নামাজি মুসল্লি আছি। ইচ্ছা যদি আমরা করি এখান থেকে 5-10 জন মানুষ অবশ্যই বাড়ায় যাবো, কিন্তু আমরা এতেকাফের মধ্যে বসতে চাই না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা শেষ দশকে রমজানের শেষ 10 দিন থাকতে তোমরা নিজের মানজার মধ্যে গামছা বেঁধে তোমরা আমল শুরু করে দাও। কিন্তু আমরা আমল করি কি, আমরা নিজেকে ব্যস্ততা দেখাই, আমরা ঈদের কেনাকাটার মধ্যে ব্যস্ত হয়ে যাই। ভাই মহতরম দোস্ত আইজো এই আমলটি আমরা করতে চাই না। আমি এই লাইভের মাধ্যমে এখানে বসে আলোচনার মাধ্যমে আমি আমাদের মহল্লাবাসী, আমাদের অত্র অঞ্চলবাসী এবং যারাই যেখান থেকে লাইভটি দেখছে আপনাদেরকে আহ্বান জানাবো যে আমরা এই এতেকাফের মতো আমলটি যেন আমরা কেউ বাদ না দেই। ভাই মহতরম দোস্ত আইজো এক নাম্বার হলো যে জাহান্নাম, ওই ব্যক্তির থেকে জাহান্নাম আল্লাহ পাক 3 খন্দক দূরত্ব সরিয়ে দেয়। এগুলো এক নাম্বার ফজিলত। দুই নাম্বার ফজিলত হচ্ছে যে ওই ব্যক্তির আমলনামায় দুইটা কবুল হজ এবং দুইটা উমরা হজের সওয়াব ওই ব্যক্তির আমলনামার মধ্যে লেখা হয়। হ্যাঁ, দুইটা কবুলিয়ত হজ, হজ করছে, হজ আমরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করতে যাই, আমাদের হজ আল্লাহর নিকটে কবুল হয় কি নাই কোনো গ্যারান্টি নেই, আছে কি? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে ওই ব্যক্তির আমলনামায় দুইটা কবুলিয়ত হজ এবং দুইটা উমরা হজের সওয়াব ওই ব্যক্তির আমলনামার মধ্যে লেখা হয়। একবার জোরে কোন সুবহানাল্লাহ। ভাই মহতরম দোস্ত আজিজ, কত কত বিশাল বড় নেকি। হ্যাঁ, এই সমস্ত নেকি যদি আমরা পাইতে চাই তাহলে অবশ্যই আমাদের ইতিকাফ করতে হবে। এই গেল দুই নাম্বার ফজিলত। আপনার তিন নাম্বার ফজিলত হচ্ছে যে ওই ব্যক্তি, যে ব্যক্তি ইতিকাফের মধ্যে বসলো, লাইলাতুল কদর যে একটি রাত আছে তার নসিবের মধ্যে, তার ভাগ্যের মধ্যে ওটা জুটে যাবে। ভাই মহতরম দোস্ত, আমরা এরকম মানুষ আছি যে আমরা একদিন 27শে রাত আমরা জাগি। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা লাস্টে 10 দিনের বেজুর রাতগুলোর মধ্যে, যেমন 21, 23, 25, 27 এবং 29, এই বেজুর রাতের মধ্যে তোমরা শবে কদর ঢুন্ডো, তোমরা তালাশ করো। কিন্তু আমরা কি করি, 27শে রাতে আমরা জাগি। ভাই মহতরম দোস্ত, যদি আমরা এতেকাফের মধ্যে বসতে পারি, মসজিদের মধ্যে যদি আমরা এতেকাফের মধ্যে বসে যাই, তাহলে আপনার নসিবে যদি আপনি ঘুমায়াও থাকেন, মসজিদের মধ্যে যদি ঘুমায়াও থাকেন, তাও আপনার এতেকাফের এই মানে আপনার শবে কদর, এই লাইলাতুল কদরের যেটা সওয়াব, ওটা আপনার আমলনামার মধ্যে লেখা হবে। ভাই মহতরম দোস্ত, লাইলাতুল কদর রাতটি এরকম একটি রাত যে রাতের মধ্যে এত ফজিলত, আল্লাহ পাক নিজে বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিনাল আলফি শাহর, হাজার মাসের চাইতেও উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। তো এই সবে এতেকাফে যদি আমরা বসি, এই লাইলাতুল কদরের মতো যে একটি রাত আছে, অবশ্যই আমাদের নসিবের মধ্যে এটা জুটবে। ভাই মহতরম দোস্ত, এই যে হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করব। এইগুলো 3 নাম্বার। আর 4 নাম্বার হচ্ছে এতেকাফে বসার দরুনে যেগুলা আমল আপনি করতে পারতেছেন না, যেরকম জানাজার নামাজে যাওয়া, রাস্তার থেকে তকলিফ দা বস্তুকে সরায় দেওয়া, মানুষ বেমারিকে দেখার জন্য যাওয়া, আপনি এতেকাফে বসছেন, এতেকাফে বসার দরুন এই সমস্ত আমল আপনি করতে পারতেছেন না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে আপনি এতে বসে ওই সমস্ত আমল যারা করতেছে গ্রামের মানুষগুলো বা হামসায়ের মহল্লার মানুষগুলো, আপনি মসজিদ ঘরের মধ্যে বসেই ওই সমস্ত নেকির সওয়াব আপনার আমলনামার মধ্যে লেখা হইতেছে। একবার জোরে কোন সুবহানাল্লাহ। ভাই মহতরম দোস্ত, এই যদি আপনি এতেকাফে না বসতেন এই সমস্ত আমল তো আপনি করতেনই না। এতেকাফের মধ্যে বসছেন বিধায় আল্লাহ পাক আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে এই সমস্ত কাজের আমল নেকি আপনার নেকি সওয়াব আপনার আমলের মধ্যে লেখা হয়। ভাই মহতরম দোস্ত, এগুলো 4 নাম্বার। আর 5 নাম্বার হচ্ছে এতেকাফে যদি কোনো ব্যক্তি বসে, এতেকাফে বসলি গালা ওই ব্যক্তি একদম নিষ্পাপ, একদম নিষ্পাপ শিশু সন্তানের মতো বেগুনাহ হয়ে মসজিদ থেকে বেরিয়ে যায়। ভাই মহতরম দোস্ত, এই যে আমরা ইনশাআল্লাহ সকলের চেষ্টা করবো যেন আমরা এতেকাফের মধ্যে আল্লাহ রাসূল এরকম আছে, আল্লাহ রাসূল জীবনে এতেকাফ ছাড়লেন না। আল্লাহ রাসূল, আমরা অনেকে ব্যস্ততা দেখাই যে আমরা ঈদের সময় মার্কেট করব, নানান ব্যস্ততা আমরা দেখাই। ভাই মহতরম দোস্ত, আল্লাহ রাসূল দেশ চালাতেন, সাহাবাদেরকে ইলম শিক্ষা দিতেন, মাসলা মাসাইল শিক্ষা দিতেন। ওনার এতগুলো স্ত্রী থাকা সত্ত্বেও জীবনে আল্লাহ রাসূল এতেকাফ ছাড়লেন না। আর আমরা এই এতেকাফের মতো এত ফজিলতের মতো একটি এতেকাফ আমরা করতে চাই না। ভাই মহতরম দোস্ত, এই যে আমরা সকলের চেষ্টা করবো ইনশাআল্লাহ এতেকাফ যেন আমরা কেউ না ছাড়ি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।